দুর্গম স্থানে তাঁর নিবাস, তাই তার নাম দুর্লভা কালী। আবার অন্য মত বলে দুর্লভ নামের এক পুরোহিত মায়ের আরাধনা করতেন, সেই থেকে নাম দুর্লভা কালী। একসময় চারপাশে ছিল ঘন জঙ্গল, আনাগোনা ছিল হিংস্র জন্তুদের। এখন মন্দিরের পাশ দিয়েই গেছে জাতীয় সড়ক, জঙ্গল এখন অতীত। গা ছমছমে ভাবটাও এখন আর সেই রকম নেই। তবে ঐতিহ্য আঁকড়ে আজও দাঁড়িয়ে আছেন দুর্লভা কালী। কিন্তু কোথায় রয়েছে এই মন্দির, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বর্ধমান শহরের উপকণ্ঠে লাকুরডি পেরিয়েই এই দুর্লভা কালীর মন্দির। তিনশো বছর পেরিয়ে গিয়েছে, আজও সমাধান হয়নি দুর্লভা কালীর উপাসনা ঘিরে থাকা নানান রহস্য কাহিনীর। সময়ের সঙ্গে অনেক কিছু বদলে গেলেও এখনো রয়ে গেছে বেশ কিছু প্রাচীন প্রথা। যেমন আজও শিবা ভোগ দেওয়ার প্রথা রয়ে গেছে। শিবা ভোগ অর্থাৎ মন্দিরে সন্ধ্যায় যা রান্না হয় তা ভোগ হিসাবে দেওয়া হয় শিয়ালকে। কথিত আছে গোকুলানন্দ ব্রহ্মচারী নামে এক সাধক ঘুরতে ঘুরতে এখানে এসে উপস্থিত হন বহু বছর আগে। একদিন স্নান করতে গিয়ে তার পায়ে একটা পাথর ঠেকে। সেই রাতেই স্বপ্নাদেশ পেয়ে তিনি দেবীকে এখানে প্রতিষ্ঠা করেন। পরে বর্ধমানের মহারাজার আনুকূল্য লাভ করেন তিনি। শোনা যায় তিনি নাকি মহারাজকে অমাবস্যায় পূর্ণচন্দ্র দেখিয়েছিলেন যোগ বলে। এখানে সাধকের পঞ্চমুণ্ডির আসনও রয়েছে, রয়েছেন ভৈরব। পুরনো মূর্তির জায়গায় এখন নতুন মূর্তিতেই নিত্য পুজো হয়, যদিও পুরনো মূর্তিটা এখনো পাশের ঘরে রাখা রয়েছে। দুর্লভা কালীকে দর্শন করতে বহু দূর দূর থেকে মানুষ মন্দিরে আসেন প্রতিদিন। প্রত্যেক বছর কালী পুজোর রাতে ভক্ত সমাগম হয়। প্রবাদ রয়েছে বর্ধমানের মহারাজা একদিন জঙ্গলে শিকার করতে গিয়ে দেখতে পান তালপাতার ছাউনিতে এক সন্ন্যাসী বসে সাধনা করছেন। সেটা ছিল অমাবস্যার রাত। ওই দিন গোকুলানন্দ বর্ধমানের মহারাজা বিজয়চাঁদ মহতাবকে তার দৈব শক্তি দিয়ে অমাবস্যার রাতে পূর্ণচন্দ্র দেখিয়েছিলেন। মহারাজ মুগ্ধ হয়ে গোকুলানন্দকে দশ বিঘা জমি এবং মায়ের একটা মন্দির তৈরি করিয়ে দেন। কালী মন্দিরের পাশেই করা হয় তিনটে শিব মন্দিরও।
তবে দেবীর নাম দুর্লভা হওয়া নিয়ে একটা অন্য গল্পও কিন্তু প্রচলিত আছে। মন্দিরের বর্তমান সেবায়েতরা জানান, গোকুলানন্দের দেহত্যাগের পরে দুর্লভ ভট্টাচার্য নামে এক পুরোহিতকে নিয়োগ করেন রাজা বিজয়চাঁদ। পুরোহিত দুর্লভ ভট্টাচার্যের নামেই দেবী এখানে দুর্লভা কালী নামে পরিচিতা। আপনারা দেখেছেন নাকি মা দুর্লভার এই মন্দির? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।